আদিবাসী সম্প্রদায়ের কৃষ্টি কালচারকে ত্বরান্বিত করার লক্ষ্যে উনত্রিশতম আদিবাসী একাঙ্ক নাটক প্রতিযোগিতার সূচনা হল ইটাহারে। বৃহস্পতিবার ইটাহার ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় ও পঞ্চায়েত সমিতির সহযোগিতায় ইটাহার উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে উত্তর দিনাজপুরের মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন বিডিও শঙ্খদীপ দাস। এদিন আদিবাসী নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠান প্রাঙ্গণে অতিথিদের স্বাগত জানানো হয়। উল্লেখ্য, কুসংস্কারাচ্ছন্ন মানসিকতা থেকে অনগ্রসর শ্রেণীকে উন্নত করার লক্ষ্যে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ আদিবাসী সম্প্রদায়ের মানুষের উন্নয়নে একাধিক কর্মসূচি তথা প্রকল্প গ্রহণ করেছে। তার অঙ্গ হিসেবে এদিন সচেতনতামূলক জেলাভিত্তিক একাঙ্ক নাটক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এছাড়াও ছিল আদিবাসী নৃত্য সহ একাধিক অনুষ্ঠানের আয়োজন। এদিন এই প্রতিযোগিতায় ইটাহারের স্বর্ণ জয়ন্তী দল, হেমতাবাদের সরল জয়ন্তী দল ও গোয়ালপোখর এক নম্বর ব্লকের ইপিল নাট্য দল উপস্থিত ছিল। পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়কে সমাজে তাদের একক পরিচয় গড়ে তোলা সহ সম্প্রদায়ের কৃষ্টি কালচারকে জনসমক্ষে তুলে ধরতে পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ বলে জানা যায় ইটাহার ব্লক প্রশাসনের তরফে। আগামী দিনে যেন তারা সমাজে আরও এগিয়ে যেতে পারে, অনুষ্ঠান প্রাঙ্গণে শতাধিক আদিবাসী সম্প্রদায় সহ অন্যান্য সম্প্রদায়ের মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যায়। এদিনের অনুষ্ঠানে বিডিও ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিসকো, ইটাহার পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহকারী সভাপতি মুজিবুর রহমান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পূজা দাস, উপেন কিসকো, বিলকিস বিবি সহ অন্যান্যরাও। এ প্রসঙ্গে বিডিও শঙ্খদীপ দাস কি জানিয়েছেন শুনব।
দেখুন, আজকে আমাদের uttar dinajpur জেলার পক্ষ থেকে যেটা একটা আমাদের আহ, একাঙ্ক নাটক, যেটা আদিবাসী সম্প্রদায়ের, সেই একাঙ্ক নাটক প্রতিযোগিতা আমাদের জেলা জেলার থেকে আমাদের ব্লকে, ইটাহার ব্লকে বলেছে এখানে অনুষ্ঠানটা ব্যবস্থাপনা করার জন্য। তো সেটারই আজকে এক দিবসেই আমরা উনত্রিশতম আদিবাসী যে একক নাটক আছে, সেই একাঙ্ক নাটকের আজকে আমরা ব্যবস্থা করেছি।
কি
এখানে বিভিন্ন আমাদের বিভিন্ন ব্লক থেকে যে প্রতিযোগিতা করার জন্য বিভিন্ন টিমসরা এসেছে এবং আমাদের এই জেলার বিভিন্ন প্রান্তর থেকে আমাদের জাজেসরা এসেছে, বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তারা এসেছে। এটা মেনলি দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে আদিবাসী যে সম্প্রদায় আছে তাদেরকে তুলে ধরা এবং তাদেরকে আরও সমাজে এগিয়ে আনার চেষ্টা, সেটারই একটা ছোট্ট একটা প্রচেষ্টা বলতে পারেন। আপনারা জানেন, বিভিন্নভাবেই আমাদের সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে যে আদিবাসী ভাই বোন, মা, বয়স্ক যারা আছে সবাইকেই বিভিন্নভাবে উপকৃত করার, বিভিন্ন রকম স্কলারশিপ, বিভিন্ন রকমের ভাতা এবং বিভিন্ন রকম অন্য প্রকল্প আছে। তো সেইভাবেই ওনাদেরকে যেন সমাজে পিছিয়ে পড়া না বলা যায়, যে এগিয়ে আসে, সেই যে ব্যাপারটাই আমরা চেষ্টা করছি। তো সেটার মধ্যেই আমাদের জেলা বলুন, রাজ্য, ব্লক, পঞ্চায়েত সমিতি সবাই মিলে আমরা একভাবে চেষ্টা করছি যাতে আমাদের আদিবাসী সম্প্রদায়কে আরও ভালো মতন এগিয়ে আনতে পারি, ওদেরকে সমাজের মধ্যে আরও ভালো মতন একটা পরিচয় দিতে পারি।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.